অবস্থা এখন ভালো আছেন তো নাকি?
জি দাদা, এখন সুস্থ, আগের থেকে অনেকটা সুস্থ। আপনার কাছ থেকে কাউন্সিল নেওয়ার পর থেকে অনেকটা সুস্থ আগের থেকে।
হুম। হুম, তো আসলে আগে আপনার কিরকম প্রবলেম হইতো একটু সবকিছু খুলে বলেন, হ্যাঁ? একটু যে যেরকম সমস্যা হইতো সব সমস্যাগুলো একটু খুলে বলেন।
মানে আমি ঢাকা থাকতাম আগে, ঢাকা থাকার পর আমি হঠাৎ করে মানে অসুস্থ হয়ে পড়ি। আমার প্রেশার হয়ে যায় দুশো বিশ থেকে একশো আশি, একশো আশি থেকে দুশো বিশ। তো আমার কাছে মনে হচ্ছে আমি মনে হয় মারাই যাবো, এখন মারাই যাবো। পরে কোনো রকম সুস্থ হই। সুস্থ হওয়ার পর কিছুদিন পর আমার ভিতরে মৃত্যু হয়ে কাজ করে, মনে হয় আমি মারা যাবো মারা যাবো, কোনো কিছু ভালো লাগতো না, মাথায় টেনশন টেনশন, কোনো কাজে মন বসাতে পারতাম না। মানে কেমন যেন আর কি একটা বিদেশি অবস্থা। আমি ঢাকা থেকে বাসায় চলে আসি, মানে বাড়িতে চলে আসি, দেশের বাড়িতে। আমি ঢাকা আর থাকতাম না, মানে এখন আমি দেশের বাড়িতেই আছি, ঢাকা আর যাই না। পরে তো দাদা কি একটা অবস্থা, কি বলবো, মানে নিজে কান্না পাইতেছিল আমার, কান্না করতাম আমি একা একা। পরে আমি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আপনার মানে নাম্বার পাই। পরে আপনার কাছ থেকে কাউন্সিলিং নিয়ে আমি দুইটা কাউন্সিলিং নিয়েছিলাম মনে হয় সম্ভবত। পরে এখন আগের থেকে আমি নাইনটি পার্সেন্ট অনেকটা সুস্থ, অনেকটা সুস্থ আমি। আমি দূরে কোথাও যাইতে পারতাম না, একলা একলা ভয় লাগতো, বুক ধরপড় করতো, কেমন লাগতো, মনে হয় কি না কি হয়ে যায়, কি না কি হয়ে যায়, কিরকম কি লাগতো। এখন অনেকটা সুস্থ দাদা আমি।
এখন সব জায়গায় যাইতে পারেন তো নাকি?
জি।
কোনো প্রবলেম হয় না?
না, এখন কোনো প্রবলেম হবে না।
হুম, তারপর আপনার তো মৃত্যু ভয় কাজ করতো না? মৃত্যু ভয় এরকম?
জি জি।
তো এই
মৃত্যু ভয়, প্রেশার বাইরে যেতেছে, বুক ধরপড় করতো, কেমন লাগতো, মানে বুক কেমন একটা মনে মনে হতো নিজের কাছে যে বুক ফুল উঠতেছে, মানে নানান এই মাথার টেনশন থাকতো সারাক্ষণ, কোনো কাজে মন বসতো না, মানে আমি ঠিক মতো খাবারও খাইতে পারতাম না।
হুম, তো আপনি এখন এই সমস্যাগুলো যে ফেস করলেন, কিভাবে এই সমস্যাগুলো থেকে আপনি রিকভার করলেন? এ- এগুলো একটু মানে সুন্দর করে বলেন দেখি, যে কিভাবে এই সমস্যাগুলোর সাথে আপনি ফেস করলেন?
তাহলে আমি আপনার আমি প্রথম যেদিন আপনার কাছ থেকে কাউন্সিলিং নিই, আপনি আমাকে বলছিলেন যে তুমি নিজের সাহস রাখো, বুকের ভিতরে সাহস রাখো, তারপর এক্সারসাইজ করো, আর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মানে শ্বাস প্রশ্বাস যেটা ওইটা তুমি মেডিটেশন যেটাকে বলো ওইটা তুমি চালাই যাও। তো আমি ওইটা করতে থাকি, নিজের সাহস দিয়ে, পজিটিভ মানে চিন্তা ভাবনা দিয়ে নিজেকে দিয়ে আস্তে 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 মানে পনেরো দিন পনেরো দিনের ভিতরে আমি মোটামুটি সুস্থ হয়ে যাই অনেকটা। তারপর আমি মানে আরেকটা কাউন্সিলিং নিয়েছিলাম পনেরো দিন পর, তখন আমি মোটামুটি সুস্থ, অনেকটা সুস্থ। অ্যাংজাইটি থেকে দাদা বের হয়ে যায়, এটা সাহস থাকলে বের হয়ে যায়, এটা কোনো মানে ভয়ের কিছু নাই এটা নিয়ে। এটা কারো কাছ থেকে কাউন্সিলিং নিলে এটা বের হয়ে যায়। আমি তো বিশ্বাস করতাম না প্রথম যে আমি কি সত্যি সুস্থ হতে পারবো নাকি আমার টাকা মানে বিফলে যাবে, আমি কি এই সমস্যা থেকে বেরোতে পারবো। পরে দেখি না, আমি পুরোপুরি সুস্থ এখন।
আসলে কি বলেন কি, একটা মানে গাইডের দরকার যে আপনাকে মানে একটা পেশেন্টকে ভালো মতো সময় বুঝাইতে পারবে, আসলে সঠিক রাস্তাটা দেখাইতে পারবে। এমন একজন মানুষ যদি থাকে, হ্যাঁ? অনেক পেশেন্ট আছে যে যারা যারা দেখাইতে চায় না দাদা, বুঝছেন? যে অনেক মানুষ দে- দেখায় না, নিজে নিজে এখান থেকে বার হওয়ার চেষ্টা করে। আসলে আপনার কি মনে হয় যে নিজে নিজে এগুলো সমস্যা থেকে ভালো বার হওয়া সম্ভব?
না দাদা, এটা একজনকে অবশ্যই অবশ্যই একজনের হেল্প নিতে হবে। আমি তো নিজে নিজে অনেক চেষ্টা করছি কিন্তু আমি পাইনি। আমি ডাক্তার দেখাইছি, আমি তিনবার দাদা এসএসসি করেছি, কোনো সমস্যা পাই নাই। নিজের কাছে মনে হতো আমার কি হয়ে গেছে হয়ে গেছে। তিনবার ডাক্তার দেখাইছি, ঢাকা দেখাইছি, বরিশাল দেখাইছি, তারপর আমার বাসার বাসা দেখাইছি। পরে আপনার কাছ থেকে কাউন্সিলিং নেওয়ার পর আমি এখন সুস্থ। একা একা দাদা এটা বের হওয়া যায় না কখনোই।
কখনোই না, হ্যাঁ, দেখাইতে হয়। তো দাদা এখন কথা হচ্ছে যে আসলে যারা এই অ্যাংজাইটি সমস্যায় আছে এখন এখান থেকে কোনোভাবে বেরোতে পারছে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে আসলে এখান থেকে বার হওয়ার জন্য তাদেরকে কি করা দরকার? আপনার কি মনে হয়?
দাদা প্রথমত প্রথমত তাদের একজনকে দেখাইতে হবে, মানে যে অ্যাংজাইটি থেকে বের হয়েছে, যেমন অন্য কেউ হোক বা আপনি বা আমি বা কেউই হোক, আপনি মানে আমি তো আপনার কাছ থেকে নিয়েছি তাই না? তো সে যদি অন্য কাউকে বেটার মনে করে তার কাছ থেকে নেবে, বা যার কাছে ভালো লাগে। প্রথমত একজনের মানে হেল্প থাকতে হবে পিছনে, তারপর নিজের বুকে সাহস রাখতে হবে যে আমি বেরোতে পারবো, পজিটিভ চিন্তা দিতে হবে, এইসব দাদা। এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই যে আমি বেরোতে পারবো না, এটা ভালো হয়ে যায় অবশ্যই।
হ্যাঁ, এটাই। কাউকে না দেখাইলে এটা হয় না, নিজে নিজে এখান থেকে বার হওয়া সম্ভব হয় না। ঠিক আছে, এটাই ঠিক আছে।
জি না।
আর মেন কথা হচ্ছে কি বলেন দেখি ভাই, যে আপনার এই যে মৃত্যু ভয়, হ্যাঁ, দূরে যাওয়া ভয়, এটা কিভাবে ফেস করলেন আপনি? এই মৃত্যু ভয় আর দূরে যাওয়া ভয়, এটা কিন্তু অনেক মানুষের বেশি প্রবলেম।
দাদা আমার আমারও আগে মনে হইতো যে আমি দূরে গেলে আমি বুক ধরপড় শুরু হয়ে যাবে, প্রেশার বেড়ে যাবে, এই সেই নানান কাহিনী, আমি কোথাও যেতাম না, বাসায় থাকতাম একা একা। পরে পজিটিভ থিঙ্ক দিতে দিতে মানে আপনার কাছ থেকে গাইড নিতে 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 পরে এখন আমি সুস্থ। এখন আমি একা একা যে কোনো জায়গায় যেতে পারি, সব কাজ করতে পারি। এখন মানে আগে থেকে অনেকটা সুস্থ, অনেকটা সুস্থ আগে থেকে।
যাক,
এখন যেটা মাথায় চিন্তা ভাবনা আসে ওইটা আমি নিজেই কভার করে নিতে পারি, ওইটা নিয়ে কোনো সমস্যা হয় না। পরে সমস্যা হলে তো আপনার কাছে আমি নক দিই না সাথে, দাদা এই সমস্যা আমার কি করবো এখন।
যাক, তার মানে এখন কথা হচ্ছে যে আপনি এখন মোটামুটি নব্বই পার্সেন্ট প্লাস সুস্থ হয়ে গেছেন, হ্যাঁ, মোটামুটি পা- বা পাঁচ দশ পার্সেন্ট যে সমস্যাটা আছে এটা চিন্তা ভাবনা শুধু, আর অন্য কিছু না। আর এগুলো আপনি নিজে এখন মেনটেন করে নিতে পারেন।
না।
মানে আগের যে চিন্তা ভাবনাগুলো আসতো যে এখান থেকে ভালো হওয়া যায় না, ভালো হওয়া সম্ভব না, ভালো হয় কি আদৌ, এই যে ভুল চিন্তাগুলো আসতো, এগুলো কি এখন আর আসে?
জি। না দেখুন আমার না হয় না।
হুম। তার মানে এখন কথা হচ্ছে যে এইখান থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। ঠিক আছে, যারা এই অ্যাংজাইটিতে আছে এখনো, অনেক মানুষ যারা দেখাইতে চায় না, বুঝছেন, দেখায় না যে তারা যা বিশ্বাস কর- করতেছে না যে এখান থেকে আসলে ভালো হওয়া যায়, নিজে নিজে চেষ্টা করে এখান থেকে ভালো হওয়ার জন্য, কিন্তু নিজে নিজে কিন্তু হয় না।
জি।
মানে নিজে নিজে হয় বলতে কি, নিজে নিজে পজিটিভ দিলে সেটা মাইন্ডস মানে সেটাকে বিশ্বাস করে না, আত্মবিশ্বাসটা কাজ করে না।
করে না। জি।
জি, এজন্য একজনের হেল্প নিলে, গাইড নিলে এখান থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। যাক দাদা, অনেক ভালো লাগলো যে অনেক মানুষ বলে যে অ্যাংজাইটি থেকে ভালো হওয়া যায় না, ছ মাস এক বছর সময় লাগে, দু বছর সময় লাগে, কিন্তু আমি যাদেরকে গাইড করি দাদা, তো আমি অনেক পেশেন্ট আছে যাদেরকে আমি এক মাসে রিকভার করাইছি এই সমস্যাগুলো থেকে।
জি।
ঠিক আছে, এই যে আপনি এক- আপনার কতদিন সময় হবে আমার কাছ থেকে কাউন্সেলিং নেওয়ার, কয় মাস হবে?
তো এক মাস মনে হয়।
কথাগুলো কি
একটা মনে হয় প্রথমটা নিয়েছিলাম মনে হয় পঁচিশ মিনিট নিয়েছিলাম।
কথাটা কথাটা ক্লিয়ার আসতেছে না, আবার বলেন কতদিন হইবে?
না, এক মাসের মতো হয়েছে, এক মাস হয় না এখনো।
হুম, এক মাস এখনো হয় না, এই এক মাসের নাইনটি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট প্লাস রিকভার করছেন। ঠিক আছে, অনেক ভালো লাগতেছে দাদা, যাক আলহামদুলিল্লাহ।
জি।
আপনি এগিয়ে যান, হ্যাঁ, আর এক্সারসাইজ মেডিটেশন এগুলো করতে থাকবেন, আর নিজেকে কাজ কামে ব্যস্ত রাখবেন দাদা, হ্যাঁ। এই বাকি যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ এগুলো সব কিছুই চলে যাবে দাদা, ঠিক আছে, সমস্যা নাই।
দোয়া দোয়া করবেন দাদা।
ওকে, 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 অবশ্যই। ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ দাদা, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, আপনার সাথে এর পরে কথা হবে।
আচ্ছা দাদা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।